ভাব বিনিময় করার জন্য সে আমাদের এই কেউ কথা বলবেন না, যদি কারো কথা বলার দরকার হয় বাইরে যাবে, সবার সাথে কথা বলার কথা ছিল। যে কোনো কারণে তেরো তারিখে দুর্ঘটনাটার কারণে এখন জিলানী ভাই হুট করে
হ্যাঁ, তুমি যে তাড়াহুড়ো করে যদি বলো জিলানী ভাই সালাম দিয়ে সেটা নেবে, তাহলে ওইটা কিন্তু সৌন্দর্য হবে না। কিন্তু আমাদের ব্যবহারটা ঠিক আছে, আর কিছু বলার নাই, শুরু করতে পারি আমরা।
না, যুগ্ম হবে।
জিলানী ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা এটা দিয়ে এটা দিয়ে ঘুরে আসেন, এই মার্কেটটা ঘুরে আসেন, মার্কেটটা ঘুরে আসেন, মার্কেটটা ঘুরে আসেন, মার্কেটটা ঘুরে আসেন। মাথার উপরে।
ওই এটাকে দিচ্ছি, এটাকে
চোখের জুতি কমে যায়, মুখের জুতি কমে যায়, প্যারালাইসিস হতে পারে এই গুড়া চিনি। এই গুড়া চিনি ছাড়ানোর জন্য বহুত ব্যবস্থা নিয়েছে, অনেক নামি দামি।
সবাই সবাই ঘুরে ঘুরে উঠো ভাই, সবাই। এই তো বাচ্চা হাত দিয়ে ফেলছে, ধানের শীষে ভোট দেবেন।
কেউ দিয়ে পড়াবেন, এইটা কি কি লেখছে একটু দেখো তো, ঠিক আছে?
জিলানী ভাই সালাম দিছে, ভাইয়ের জন্য একটু দোয়া করেন, ভাইয়ের জন্য দোয়া করেন।
সালাম।
কাকা ভালো আছেন? জিলানী কাকার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।
নাও দোস্ত নাও।
সবাই একত্রে হাঁটলে
সালাম নেবেন, তার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে পাটগাতী বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি এস এম জিলানী ভাইয়ের কিছু মনের ভাষা, তার আবেগ অনুভূতি কাগজে লিপিবদ্ধ করে তিনি তো আমরা এই ধারাবাহিকতা আমাদের যে
আহ্বায়ক শামসু ভাই আমাদের মাঝে উপস্থিত।